সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় ভালো আছেন। আপনাদের জন্য একটি বিশেষ খুশির খবর হলো যে PCB ARTS চ্যানেলটি এবার নতুন আরও একটি আপডেট নিয়ে আসছে। এর আগে প্রতি মাসে পিরিয়ডের ডেট অনুযায়ী দুই তিন দিন আগে ভিডিও আপলোড করা হতো, কিন্তু এবারে সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি মাসে যাতে আপনারা পাঁচ ছ দিন আগে ভিডিও পেতে পারেন, তার জন্য অগ্রিম দুই তিনটি ভিডিও আগে থেকেই অগ্রিম আপলোড করে রাখা হবে, যাতে মিলনের পাঁচ ছ দিন আগেই ভিডিওগুলো পেতে পারেন। এবং আমার চ্যানেলের চ্যানেলে প্রবেশ করলেই প্লে লিস্টে গিয়ে দেখতে পাবেন সনাতন শাস্ত্রের দিনক্ষণ নির্ঘণ্টন নামে একটি প্লে লিস্ট রয়েছে। সেখানে ক্লিক করুন, তাহলেই বুঝতে পারবেন অগ্রিম ভিডিও আপলোড করা হয়েছে কিনা। সেই ভিডিও দেখলেই বুঝতে পারবেন কত তারিখ এবং কটার সময় ওই ভিডিওগুলো অটোমেটিক প্রচার হবে, বিস্তারিত বিষয় জানতে পাবেন। এবার আলোচনা করব কোন কোন দিনে এবং কোন সময় মিলন করলে আপনার স্ত্রীর গর্ভে সুপুত্র সন্তান এবং সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। অর্থাৎ যে সকল সময়ে মিলন করলে আপনার সন্তান সৎচরিত্রের অধিকারী হয়ে জন্মগ্রহণ করবে, তার জন্য দিনে কোন শুভযোগে মিলন করতে হবে সেই শুভযোগ সময় ও দিনটি আজ জানিয়ে দেব। যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী ন জানুয়ারি মাসের দশ তারিখ, বারো তারিখ এবং চোদ্দ তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখ শনিবার, অর্থাৎ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা দশ থেকে তিনটা পঞ্চাশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা সাতাশ থেকে চারটা বিশ মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই রমণীর গর্ভে একটি সুপুত্র সন্তান জন্মগ্রহণ করার শুভযোগ রয়েছে। এই শুভযোগে মিলন করার ফলে আপনার গর্ভে যে পুত্র সন্তান আসবে সে পুত্র সন্তান ধনবান, ধর্মপরায়ণ, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণ ভক্তপরায়ণ হবে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত তিনটা দশ থেকে তিনটা পঞ্চাশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা সাতাশ থেকে চারটা বিশ মিনিটের মধ্যে অবশ্য অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন।
এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী জানুয়ারি মাসের ষোলো এবং আঠারো তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলন করার শুভযোগ হল পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখ শনিবার, অর্থাৎ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা পনেরো থেকে তিনটা আটচল্লিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা পঁয়ত্রিশ থেকে চারটা দশ মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই রমণীর গর্ভে একটি সুপুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভযোগে মিলনের ফলে আপনার গর্ভে যে পুত্র সন্তান আসবে সে পুত্র সন্তান ধনবান, ধর্মপরায়ণ, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণভক্তপরায়ণ হবে। এ সময় গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপই কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত তিনটা পনেরো থেকে তিনটা আটচল্লিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা পঁয়ত্রিশ থেকে চারটা দশ মিনিটের মধ্যে অবশ্য অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী জানুয়ারি মাসের এগারো তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখ শনিবার, অর্থাৎ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা বিশ থেকে তিনটা বাউান্ন মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা আটত্রিশ থেকে চারটা আঠারো মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন এবং সেই স্ত্রীর গর্ভে একটি কন্যা সন্তানের জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে যদি আপনার গর্ভে কন্যা সন্তান আসে তবে সে কন্যা সন্তান হবে ধৈর্যশীলা, সুলক্ষণা, পতিপরায়ণা, গুরুপরায়ণা এবং সতীসাধ্যী কন্যা সন্তান। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত তিনটা বিশ থেকে তিনটা বাউান্ন মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা আটত্রিশ থেকে চারটা আঠারো মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। জানুয়ারি মাসের মিলনের তারিখগুলো আবারও একবার বলছি, যারা যে তারিখে ঋতুবতী হয়েছেন সেই তারিখগুলো বলছি: দশ, এগারো, বারো, চোদ্দো, ষোলো এবং আঠারো তারিখে যারা ঋতুবতী হয়েছেন তাদের জন্যই এই মিলনের শুভযোগটি জানিয়ে দেওয়া হলো। এরপরে তাদের এই এক মাসের মধ্যে কোনো শুভযোগ নেই। আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে একটি সন্তান হলে যেন শুভযোগে মিলনের ফলেই গর্ভে এসে জন্ম লাভ করে, সে সন্তান যেন ধর্মপরায়ণ হয়। তাই তাহলেই বাবা মা, পরিবার, সমাজ, দেশ, জাতি তথা গোটা পৃথিবীতে একদিন শান্তি বয়ে আনবে এবং আপনার পরবর্তী সংসার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি যদি শাস্ত্রের নিয়ম মেনে চলেন তবে আপনার জীবন সূর্যের আলোর ন্যায় প্রস্ফুটিত হয়ে উঠবে। আর আপনি যদি শাস্ত্রের নিয়ম না মেনে প্রথমেই বীজ বপন করতেই ভুল করে ফেলেন তবে আপনার পরবর্তী জীবন একটি অন্ধকারাচ্ছন্ন কালো মেঘের মতো ছেয়ে যাবে। ভালো মন্দ গ্রহণ করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। যে সকল রমণীগণ সুসন্তানের আশায় মিলন করেন তাদের বলবো যে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে অবশ্যই বিরত থাকুন, কারণ শাস্ত্র অনুযায়ী অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে সেই গর্ভে সন্তান বিকলাঙ্গ বা অঙ্গহানি হয়ে থাকে। শাস্ত্রের নিয়ম মেনে চলুন, সুসন্তান লাভ করুন, কৃষ্ণ ভাবনাময় সুখী পরিবার গঠন করুন। আর আপনার পিরিয়ডের তারিখ এবং সময়টি অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন, যাতে সঠিক সময় এবং তারিখটি ভুল হয়ে না যায়। এখন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। পরম করুণাময় ভগবান আপনাদের মঙ্গল করুন, এই প্রার্থনা জানিয়ে PCB ARTS চ্যানেল থেকে বিদায় নিচ্ছি আজ।